বন্ধুরা, আপনাদের কাছে আজকে একটা বড় আপডেট নিয়ে হাজির হয়েছি। আধার কার্ডের নিয়ে বড় একটা ঘোষণা সরকারের। NRC-তে নথিভুক্ত না থাকলে বাতিল হবে আধার কার্ডের আবেদন। আধার কার্ড নিয়ে একটা বড় ঘোষণা করেছে সরকার, নিয়ে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমরা সকলেই জানি বর্তমান আমাদের সবচেয়ে বড় পরিচয়পত্র হিসাবে আধার কার্ডের ব্যবহার অপরিহার্য। ছোটদের বিদ্যালয়ে ভর্তি থেকে শুরু করে বড়দের যে কোনো কাজের ক্ষেত্রে আধার কার্ডের ব্যবহার অপরিসীমা। এবার আধার কার্ডের আগের তুলনায় আরেকটু বেশি গুরুত্ব দিয়েছেন সরকার। NRC-তে নথিভুক্ত না থাকলে বাতিল হবে আধার কার্ডের আবেদন। প্রাথমিকভাবে ভেরিফিকেশন বা তথ্য যাচাইয়ের পর ইউআইডিএআই আধার নিয়ামক সংস্থা সেই আবেদনপত্র রাজ্য সরকারের কাছে পাঠাবে যাচাইয়ের জন্য। সেই স্থানীয় এলাকার অফিসার প্রথমেই দেখবেন যে আধার কার্ডের আবেদনকারী বা তার বাবা মা NRC-তে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন করেছেন কিনা, সেই অনুযায়ী সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। সরকারের এমন সিদ্ধান্তের কারণটা কি? দেশে আগের তুলনায় অনেক বেশি বাড় অনুপ্রবেশের ঝুঁকি, তাই নাগরিকত্বের নিয়ে আরও কড়া সিদ্ধান্ত নিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আধার কার্ডের সঙ্গে এবার nrc যোগ করতে হবে। নাগরিকত্ব নথিভুক্তকরণ করা নিয়ে কড়া নিয়ম সরকারের। যদি কোনো আধার কার্ড আবেদনকারী ব্যক্তি বা তার পরিবার NRC-র জন্য আবেদন না করে থাকেন, তবে তার আধার কার্ডের আবেদন বাতিল করে দেওয়া হবে। গত বুধবার এমনটাই জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে বেশিরভাগ অশান্ত বাংলাদেশ থেকে বহু অনুপ্রবেশের চেষ্টা হয়েছে। বিগত দুই মাসে বহু অনুপ্রবেশকারীদের রাস্তায় আটক করেছে অসম পুলিশ, ত্রিপুরা পুলিশ ও বিএসএফ। সেই কারণেই বাংলাদেশ থেকে অনুপ্রবেশ আমাদের কাছে উদ্যোগে আমাদের নিজস্ব সিস্টেম ব্যবস্থাকেও আরও বেশি শক্তিশালী করতে হবে। সেই কারণেই আধার কার্ডের প্রক্রিয়া আরও কঠোর করার সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। অসম সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এবার থেকে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট ও রাজ্য সরকার আধার কার্ডের আবেদন যাচাইয়ের ক্ষেত্রে নোডাল এজেন্সি হিসাবে কাজ কাজ করবে। তারাই আধার কার্ডের সমস্ত আবেদন খতিয়ে দেখবে। এর পাশাপাশি আবেদনপত্র যাচাইয়ের জন্য প্রতিটি জেলায় একজন অতিরিক্ত জেলা কমিশনার নিযুক্ত থাকবেন। প্রাথমিকভাবে ভেরিফিকেশানের পর বা তথ্য যাচাইয়ের পর ইউআইডিএ সেই আবেদনপত্র রাজ্য সরকারের কাছে পাঠাবে যাচাইয়ের জন্য। স্থানীয় জায়গা বা সেই এলাকার অফিসার প্রথমেই দেখবেন যে আধার কার্ডের আবেদনকারী ব্যক্তির তার বাবা মা NRC-তে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন রয়েছে কিনা। যদি NRC-র কোনো না আবেদন পাওয়া যায়, তবে আধার কার্ডের আবেদনও কিন্তু বাতিল করে দেওয়া হবে। জানানো হয়েছে ওই ব্যক্তি আর কখনোই আধার কার্ডের জন্য আবেদন জানাতে পারবেন না।
তার সাথে কেন্দ্রীয় কাছে রিপোর্ট জমা পড়বে। যদি আবেদনকারী ব্যক্তির নাম NRC তে আবেদন করা থাকে, তবে বাড়ি গিয়ে যাচাইয়ের পর সেই ব্যক্তির আধার কার্ডে তৈরি করে দেওয়া হবে। তবে এই নিয়ম ভিন রাজ্য থেকে আসা কেন্দ্রীয় সরকারের কর্মীদের উপর লাগু হবে না, তাদের NRC-তে আবেদন করার কোনো প্রয়োজন নেই। প্রসঙ্গত, অসমে দু হাজার উনিশ সালে একত্রিশে অগস্ট nrc তালিকা প্রকাশ হয়েছিল। ওই তালিকা থেকে উনিশ লক্ষ ছ হাজার সাতান্ন জন আবেদনকারী নাম বাদ পড়েছিল, যা পরবর্তীকালে রাজ্যে অনেক বেশি পরিমাণ অশান্তির সৃষ্টি করেছিল। বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আধার কার্ড নিয়ে কিন্তু বড় ঘোষণা সরকারের। আপনার যদি NRC-তে নাম নথিভুক্ত না থাকে, তাহলে কিন্তু আপনার আধার কার্ডও কিন্তু আবেদনটা বাতিল হয়ে যেতে পারে। আশা করি আজকের আপডেটটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। Thanks for watching S M education family. Jai Hind.